পরীক্ষা বা যে কোনো সরকারি পরীক্ষার জন্য বাংলা সাহিত্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, কেননা এ বিষয় থেকে প্রত্যেক পরীক্ষাতেই অনেকগুলা প্রশ্ন এসে থাকে। সেজন্য আপনাদের সুন্দর একটি প্রস্তুতি নেয়ার প্রয়োজন রয়েছে বাংলা বিষয়ে। তো বাংলা সাহিত্যের প্রথম পর্বে আপনাদেরকে আমি বাংলা সাহিত্যের প্রাচীন যুগ সম্পর্কে একটি ধারণা দিব। তার আগে আমরা জেনে নিব বাংলা সাহিত্যের যুগকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছিল। সাহিত্যের চিরন্তন উদ্দেশ্য সৌন্দর্য সৃষ্টি ও আনন্দদান। বাংলা সাহিত্যের যুগকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ১ নম্বর হলো প্রাচীন যুগ, ২ নম্বর হলো মধ্যযুগ এবং ৩ নম্বর হলো আধুনিক যুগ। প্রাচীন যুগ, এটার সময়কাল ছিল মূলত ১২০০ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ ৬৫০ থেকে ১২০০ খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং এই সময়কার বিভিন্ন সাহিত্যের বৈশিষ্ট্য ছিল ধর্মনির্ভর এবং গোষ্ঠী কেন্দ্রিকতা। মধ্যযুগের সময়কাল ছিল ১২০১ থেকে ১৮০০ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং বৈশিষ্ট্য ছিল ধর্মমুখ্য, মানুষ হয়ে পড়ে গৌণ। অর্থাৎ প্রাচীন যুগে দেখতেছি আমরা ধর্ম নির্ভর বৈশিষ্ট্য সম্পন্ন বিভিন্ন সাহিত্য রচিত হয়েছে। অপরদিকে মধ্যযুগে ধর্ম মুখ্য, মানুষ হয়ে পড়ে গৌণ। এরপরে রয়েছে আধুনিক যুগ, যেটা সময়কাল ছিল ১৮০১ খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত এবং এর বৈশিষ্ট্যটা হচ্ছে স্বদেশপ্রেম, মানবতাবোধ ও ব্যক্তি স্বাধীনতা। তো এখানে কিন্তু অধিকাংশই সময় যে প্রশ্নগুলো এসে থাকে সেটা হচ্ছে সময়কাল এর বিষয়ে। তো সময়কাল এটা খুবই সহজ, দেখেন প্রাচীন যুগ যেটা ৬৫০ থেকে ১২০০, মধ্যযুগ ১২০১ থেকে ১৮০০ এবং আধুনিক যুগ ১৮০১ থেকে বর্তমান। এরপরে আমরা আরেকটু ডিটেলসে যাব। আদিযুগ বা প্রাচীন যুগের কিছু গুরুত্বপূর্ণ রচনা রয়েছে, তার মধ্যে সর্বপ্রথম যেটা আলোচনা আমরা করব সেটা হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হলো কাব্য। চর্যাপদ বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। চর্যাপদ বাংলা ভাষার প্রথম কাব্য ও কবিতা সংকলন। চর্যাপদের কবিতাগুলো গাওয়া হতো, তাই এগুলোর একই সাথে গান ও কবিতা। এটি বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র লিখিত নিদর্শন।
চর্যাপদের আবিষ্কার। 1907 সালে মহামহোপাধ্যায় ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার হতে চর্যাচর্য বিনিশ্চয় নামক পুঁথি আবিষ্কার করেন। নেপালে প্রাপ্ত পুঁথিটিতে গ্রন্থের নাম বর্ণিত হয়েছে চর্যাচর্য বিনিশ্চয় বলে। চর্যাচর্য বিনিশ্চয় এর মানে হচ্ছে পুঁথির পদগুলোর সাহায্যে কোনটি চর্য বা আচরণীয় আর কোনটি অচর্য বা অনাচরণীয় তা বিনিশ্চয় বা নির্ণয় করা যেতে পারে। চর্যাপদ প্রাচীন বাংলা ও নেপালি অক্ষরে লিখিত। চর্যাপদের সাথে ডাকার্ণব ও দোহাকোষ নামে আরও দুটি বই নেপালের রাজগ্রন্থাগার হতে আবিষ্কৃত হয়। তাহলে আমরা কি জানলাম? চর্যাপদ কি, কোথায় আবিষ্কৃত হলো, কে আবিষ্কার করলো এবং একই সাথে সেখানে আরও ডাকার্ণব ও দোহাকোষ নামে আরও দুইটি বই সেখানে আবিষ্কৃত হয়েছিল। ডাকার্ণব অবহট বা অপভ্রংশ ভাষার পরবর্তী স্তর, এই ভাষায় রচিত। হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে সবগুলো বই একত্রে হাজার বছরের পুরানা বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাকার্ণব ভাষায় লেখা ডাকার্ণব গ্রন্থ। এখানে এই যে আমরা তখনকার ভাষাগুলো দেখতে পাচ্ছি। এরপরে আসি চর্যাপদের রচনাকাল সম্পর্কে। রচনাকাল 650 খ্রিস্টাব্দ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সহ অধিকাংশের মতে হচ্ছে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ। তো অনেক সময় আলাদা আলাদাভাবে এই ব্যক্তির নাম উল্লেখ করে বলে উনার মতে কত সালে চর্যাপদ রচনা হয়েছে, তখন আপনাদেরকে এটা বলা লাগবে। সেক্ষেত্রে একটু আলাদা আলাদাভাবে মনে রাখবেন। এরপরে আমরা চর্যাপদ সম্পর্কে আরও কিছু তথ্য জানব। সেটা হচ্ছে সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে চর্যাপদগুলো রচিত। চর্যাপদের আনুমানিক বয়স 1000 বছর। বাংলার পাল বংশের রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের আমলে চর্যাগীতিগুলোর বিকাশ ঘটেছিল। চর্যাপদ সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাধন সঙ্গীত। পাল বংশের পরে আসে সেন বংশ। সেন বংশ হিন্দু ধর্ম এবং ব্রাহ্মণ্য সংস্কার রাজধর্ম হিসেবে গ্রহণ করে। ফলে বৌদ্ধ সিদ্ধাচার্যেরা এদেশ হতে বিতাড়িত হয়।
এবং নেপালে আশ্রয় গ্রহণ করে। তাই বাংলা সাহিত্যের আদি নিদর্শন বাংলাদেশের বাহিরে নেপালে পাওয়া গেছে। চর্যাপদ ও বাঙালি জীবন। চর্যাপদে সে আমলের জীবনযাত্রার নানা আচার ব্যবহার, রীতিনীতি, জীবিকা, অর্থনৈতিক অবস্থার পরিচয় পাওয়া যায়। চর্যাপদের ভাষা। চর্যাপদের শব্দগুলো অপরিচিত। শব্দ ব্যবহারের রীতি বর্তমানের রীতি থেকে ভিন্ন, তাই এর কবিতাগুলো পড়ে বুঝতে কষ্ট হয়। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা, আলো আঁধারি বলতে খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না বলে অভিহিত করেছেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ, যেটার ইংলিশ নাম হচ্ছে the origin and development of the Bengali language নামক গ্রন্থে ধ্বনিতত্ত্বের ব্যাকরণ ও ছন্দ বিচার করে সিদ্ধান্তে গ্রহণ করেন যে পদসংকলনটি আদি বাংলা ভাষায় রচিত। আধুনিক ছন্দের বিচারে চর্যাপদের ছন্দকে মাত্রাবৃত্ত ছন্দ বলা হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মিস্টিক সংস। তার মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। সেকালের বাংলা, উড়িয়া ও অসমিয়া ভাষার পার্থক্য ছিল সামান্যই। তাই এই ভাষাগুলোকে বাংলার সহোদর ভাষাগোষ্ঠী বলা হয়। চর্যাপদ উড়িষ্যা, বিহার, আসাম, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের নিজ নিজ ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন হিসেবে বিবেচিত। মণি দত্ত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন। এরপরে আমরা জানব চর্যাপদের কবিদের সম্পর্কে। চর্যাপদের পদসংখ্যা বিষয়ে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন মত দিয়েছেন। তার মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এখানে মোট 50টি পদ রয়েছে। অপরদিকে সুকুমার সেন সহ অধিকাংশের মতে এখানে 51টি পদ ছিল। কয়েক পাতা নষ্ট হয়ে যাওয়ায় সর্বমোট 46.5টি পদ পাওয়া গেছে। অর্থাৎ যখন চর্যাপদ আবিষ্কার করা হয় সেখানে কিছু কিছু পদ পাওয়া যায়নি। তো মোট 51টি পদের ভিতরে 46.5টি পদ পাওয়া গেছে। এর মধ্যে দেখা গেছে 23 নং পদটি খণ্ডিত আকারে উদ্ধার করা হয়েছে, অর্থাৎ এর শেষ অংশ পাওয়া যায়নি। 24, 25 ও 48 নম্বর পদগুলো পাওয়া যায়নি।
এখন জানব চর্যার পদকর্তা সম্পর্কে। চর্যার পদকর্তার বিষয়ে বিভিন্ন মনীষী বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এখানে চর্যার পদকর্তা ছিল 23 জন, ডক্টর সুকুমার সেন সহ অধিকাংশের মতে ছিল 24 জন। চর্যার পদকর্তারা হলেন লুই, লুই, শবর, কুক্কুরি, বিরুয়া, গুন্ডুরি, চাটিলা, ভুসুকু, কান্ন, কাম্বলাম্বর, ডম্বি, শান্তি, মহিতা, বীণা, সরহ, অজদেব, টেন্ডন, তারিক, দারিক, ভাদে, তাড়ক, কঙ্কন, জয়নন্দী, ধাম, তন্ত্রী ও লাড়িডম্বি। পদকর্তাদের নামের শেষে সম্মানসূচক পা যোগ করা হয়, যেমন লুই থেকে লুইপা, শবর থেকে শবরপা। চর্যাপদ তথা বাংলা সাহিত্যের আদিকবি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদ বা আদি সাহিত্যের বাংলা সাহিত্যের আদিকবি শবরপা। অপরদিকে হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশের মতে লুইপাকে বাংলা সাহিত্যের আদিকবি বলা হয়। পদকর্তা এবং পদসংখ্যা, কোন কবি কতটি পদ লিখেছে? কাহ্নপা এর পদসংখ্যা 13টি, ভুসুকুপা এর পদসংখ্যা 8টি, সরহপা 4টি, কুক্কুরিপা 3টি, লুইপা 2টি এবং শান্তিপা 2টি। অবশিষ্টেরা প্রত্যেকে একটি করে পদ রচনা করেন। লাড়িডম্বিপার কোনো পদ পাওয়া যায়নি। চর্যাপদে মোট 6টি প্রবাদ পাওয়া যায়। এখানে কিছু প্রবাদ এবং কিছু কবিদের পদ উল্লেখ করা হয়েছে, যেমন কাহ্নপা লিখেছেন, আলিয়ে কালি এ বাট রুন্ধেলা, তা দেখি কান্ন বিমনা ভাইলা, কান্ন কহি গই করিম নিবাস, যমন গোয়ার সো উ আস। আধুনিক বাংলায় এটাকে আসলে উনি কি লিখেছিলেন? উনি লিখেছিলেন, জগতে যা কিছুই উৎপত্তি হয় তা বিনাশ লাভ করে। এ দেখে কাহ্নপা দুঃখিত হয়ে মুক্তির পথ সন্ধান করেছেন।
ভুসুকুপার একটি পদ হল আপনা মাংসে হরিণা বৈরী, যেটা উনি আসলে বোঝাতে চেয়েছেন হরিণের মাংসই তার জন্য শত্রু। অর্থাৎ হরিণের গায়ে যদি মাংস না থাকতো তাহলে কিন্তু বাঘে হরিণকে তাড়া করতো না। ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। সরহপা, হাতের কাঙ্কন মালৌ দাপন। আধুনিক বাংলায় যেটাকে উনি বুঝিয়েছেন, হাতের কঙ্কন দেখার জন্য দর্পণের প্রয়োজন হয় না। বরশুন গোহালি কিমু দুঃঠ বলিন্দে। এই প্রবাদে মূলত বোঝানো হয়েছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। কুক্কুরিপা, কুক্কুরিপার একটি প্রবাদ হলো রুখের তেন্তুলি কুমিরে খায়, যেটা আধুনিক বাংলায় গাছের তেঁতুল কুমিরে খায়। লুইপা এর একটি পদ হলো চঞ্চল চিয়ে পৈঠা কালো, যেটা আধুনিক বাংলায় বলছে চঞ্চল চিত্তে কাল প্রবেশ করে। লুইপা সংস্কৃতি ভাষার অভিসময় বিভঙ্গ নামক গ্রন্থ রচনা করেন। আপনাদের এই প্রত্যেকটা বিষয় কিন্তু একটু আলাদা আলাদাভাবে খেয়াল রাখতে হবে, কেননা এখানে প্রত্যেকটা বিষয় থেকেই কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। শবরপা এর একটি পদ হল উষ্ণা উষ্ণা পাবত তহি বসই সরবি বালি, মোরঙ্গি পিচ্ছ পরিহান সরবি গিবত গুঞ্জুরি মালি। আধুনিক বাংলায় উঁচু উঁচু পর্বত, সেখানে বসে শবরী বালিকা মধুর পুচ্ছ পরিহিত শবরী গলায় গুঞ্জার মালা। ভাদেপা, একতাল হৌ আচ্ছিল সমূহে এবে মই সদ্গুরু বহে। আধুনিক বাংলায় এটি দ্বারা বোঝানো হয়েছে এতকাল আমি সমূহে ছিলাম, এখন সদ্গুরু বুঝলাম। টেন্ডনপা, টালত মোর ঘর নাহি পড়বেশি, হাঁড়িত ভাত নাহি নিতিয়া বেশি। আধুনিক বাংলায় এটি দ্বারা বোঝানো হয়েছে লোকশূন্য স্থানে প্রতিবেশীহীন আমার বাড়ি, হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকেরা এসে ভিড় করে। এই পদে দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র ফুটে উঠেছে। কহিল দুধ কি বেন্টে সামাই, এটা দ্বারা বোঝানো হয়েছে আধুনিক বাংলায় দহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়?
এরপরে রয়েছে কঙ্কনপা। কঙ্কনপার একটি প্রবাদ হচ্ছে আনচাহন্তে আন বিনধা। আধুনিক বাংলায় যেটি দ্বারা বোঝানো হয়েছে অন্য চাহিতে অন্ন বিনষ্ট। মাসেন্দ্রনাথ বা মীননাথ। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ মীননাথকে প্রথম বাঙালি কবি মনে করেন। চর্যাপদে মীননাথের কোনো পদ নেই, তবে ২১ সংখ্যক পদের টীকায় কেবল চারটি পংক্তির উল্লেখ আছে। কমল মধু পিবিবি ধোকাইন ভোমরা। আধুনিক বাংলায় যেটা দ্বারা বোঝানো হয়েছে কমল মধু পান করিতে ভুল করো না ভোমরা, ভুল করে না ভোমরা। তো এই ছিল মোটামুটি আমাদের আলোচনা। আশা করি এই আলোচনাটা যদি আপনারা ভালোভাবে আত্মস্থ করতে পারেন, আপনারা বাংলা সাহিত্যের প্রাচীন যুগ সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন বলে বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।